র‍্যাব ১৩ এর মোবাইল কোর্ট অভিযানে Malanch Hotel এবং কাচ্চি ডাইন হোটেলকে ৮০,০০০ টাকা জরিমানা। সিপিএসসি র‍্যাব ১৩ এর আভিযানিক দল এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রংপুরের সমন্বয়ে রংপুর মহানগরীর কোতোয়ালি থানাধীন ধাপ রোড এলাকায় মালঞ্চ হোটেলকে ভোক্তা অধিকার সংরক্ষণ ৫২ ধারা মোতাবেক ২০,০০০ টাকা এবং কাচ্চি ডাইন হোটেলকে ভোক্তা অধিকার সংরক্ষণ ৪৩ ধারা এবং ওজন পরিমাণ মানদণ্ড আইন ২৪-এর ১, ৪১ ধারা মোতাবেক মোট ৬০,০০০ টাকা সহ মোট ৮০,০০০ টাকা জরিমানা করা হয়। র‍্যাব ১৩ এর নিয়মিত বাজার তদারকির অংশ হিসেবে রংপুর মহানগরীর কোতোয়ালি থানাধীন এলাকার অভিযান চালানো হয়েছে। এখানে দুটি খাবার হোটেলকে সতর্কতামূলক জরিমানা করা হয়েছে। বিভিন্ন খাবার হোটেলে র‍্যাবের নিয়মিত অভিযান অব্যাহত থাকবে।